আমরা মিডল ক্লাস মানুষেরা না সবসময় শুধু স্বপ্ন দেখি যে একদিন ঠিক কোটি টাকার মালিক হব, একদিন আমার কাছে প্রচুর পয়সা থাকবে, আমার একটি চার চাকা গাড়ি থাকবে, বিভিন্ন রকম যা পাই না ছোটো থেকে আমরা সেই স্বপ্ন দেখি। আর একটু বড় হলে তো আরও অনেক কিছু স্বপ্নের বহর বেড়ে যায়। কিন্তু এই স্বপ্ন কিন্তু খুব কমজনই সফল করতে পারে, জানেন তো। তার দোষ কিন্তু আমাদের নিজের, কারণ কিছু কিছু এমন দোষ আমাদের মধ্যে ঠেসে ভরা আছে না, যেগুলো আমরা কিছুতেই বার করতে পারি না। বহু কষ্ট লাগবে, এই যে শুনবেন না আমার কাছে যে পয়েন্টগুলো, এই পয়েন্টগুলো মেনে চলতে খুব কষ্ট লাগবে। মানে অভ্যাস নেই তো, এত বছরের অভ্যাসগুলো অত সহজে আপনি কিন্তু সরিয়ে দিতে পারবেন না। তাই জন্য একই টাইপের ভিডিও আমি বারবার বানাবো, যাতে এটা বারবার আপনাদের কানে ঢোকে আর আপনি মনে রাখতে পারেন। তো আমি শুভ, গো অ্যাহেড বাংলার নতুন আরও একটি এপিসোডে আপনাদের অনেক স্বাগত। আমরা মধ্যবিত্তরা শুধু স্বপ্নই দেখি, কিন্তু স্বপ্নটাকে বাস্তব করতে গেলে যে কী কী আমাদের করতে হবে সেইগুলোকে আমরা ফলোই করি না, পাত্তাই দিই না। শুধু রেজাল্টে চিন্তা করি, রেজাল্ট পেতে গেলে আমরা যে এই এই করতে হবে, don't care. এখন তো ফুর্তি করে যাও, আনন্দ করে যাও, লাইফ এখন বহুদিন বাকি আছে, পরে দেখে নেবো, বুঝে নেবো, না হলে তো ইএমআই আছে, লোন নিয়ে নেবো। আমি সরকারি চাকরি করি, আমাকে যে কেউ এখন লোন দেওয়ার জন্য বসে আছে। এই যে মানসিকতাগুলো না, এইগুলোই হচ্ছে মানে আমাদের মধ্যবিত্তদের খুব খারাপ মানসিকতা। তো প্রথম পয়েন্ট যেটা আমি আপনাদেরকে বলবো, মানে আমি কয়েকটা পয়েন্ট বলবো। প্রথম পয়েন্টটা আপনারা ফলো শুনবেন, জানবেন, নিজের উপলব্ধি করবেন, নিজেদের জীবন দিয়ে বুঝবেন তবে যে ভুলটা আমরা নিজেরাই করছি। এক হচ্ছে ঘরোয়া আজে বাজে খরচ। আপনাদের আগে একটি ভিডিওতে আমি ঘরোয়া খরচগুলো কী কী আমাদের আজে বাজে হয় আমি একটা লিস্ট করে সুন্দর করে বোঝানোর চেষ্টা করেছিলাম। যারা যারা দেখেননি, ডেসক্রিপশন বক্সে আমি ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো ঘরোয়া খরচের মধ্যে আমি জাস্ট একটা লিস্ট করে বলে দিচ্ছি, যেমন অনলাইন ডেলিভারি হতে পারে, মানে কোথাও কোথাও কোনো কেউ অফার দেখলেন, ফট করে অনলাইন ডেলিভারি কিনে নিলেন। বিভিন্ন রকমের আছে, মোবাইলের রিচার্জ, কোনো একটা ওই কি বলে ওই সাবস্ক্রিপশন, বিভিন্ন রকমের আছে, আমি পুরো ভেঙে বলেছি। এইগুলোকে আপনাদেরকে ফলো মানে ঠিক করতে হবে। আজে বাজে খরচ কিন্তু করা যাবে না। আপনারা যখনই মাইনে পাবেন না, তখনই ব্যবসা থেকেও হোক, চাকরি থেকেই হোক, যেখান থেকেই হোক, আপনারা তো একটা টাকা মাসে শেষে পাবেন। যখনই টাকাটি পাবেন তার 50% টাকা আপনার সংসার খরচের জন্য রাখবেন, তার 20% টাকা জমানোর জন্য রাখবেন, আর বাকি রইল 30%। এই 30% আপনার প্রয়োজনীয় জিনিস মানে শখ আহ্লাদ সেগুলোতে মেটানোর কাজে রাখবেন। দেখবেন এই পার্সেন্টেজের টাকা কিন্তু যেন মিস না হয়ে যায়। মানে দরকার পড়লে আপনি একটা আলাদা অ্যাকাউন্ট করবেন, সেই অ্যাকাউন্টে 50% টাকা সরিয়ে রেখে দেবেন যে এর চেয়ে বাইরে যেন টাকা খরচ না হয়, যার মানে এর চেয়ে বাইরে আপনার টাকা নাই, সেই হিসাবে চলবেন। তাহলে দেখবেন অনেকটা হিসাব বের করে চলতে পারবেন এবং নিজের ঘরের টাকাও নিজে রাখতে পারবেন। নাম্বার 2, EMI trap. আমরা মধ্যবিত্তরা না ছোট থেকেই না অনেক কিছু না পেয়ে পেয়ে বড় হই। মানে ছোট থেকেই আমাদের বলা হয় যে তোরা বড় হ, চাকরি পা, তারপর ঠিক হবে দেখবি। অনেক কিছু মনের স্বপ্ন যেগুলো আমরা ছোটোবেলায় মানে পূর্ণ করতে পারি না, সেগুলো বড় হয়ে আমাদের মনে কিন্তু থেকেই যায়। মানে দোষটা আমাদের নয়, কিন্তু কি করা যাবে, আমাদেরকে তো মানে এই যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে হবে। সেই জন্য আমাদেরকেও চাকরি পাওয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু মানে কি বল লাপরবাহী না হলে চলবে না, কিছু কিছু হিসাব অহিসাবি হলে কিন্তু আমাদের চলবে না। আমাদেরকে সব সময় হিসাব রাখতে হবে। আমরা ওই ভুলটাই করি, চাকরি পাওয়ার সঙ্গে সঙ্গে ব্যাস টাকা পেয়ে গেছি, চলো এবার শখ মেটাও, কিন্তু ওটা করবেন না। কারণ যদি আপনার চাকরি পাওয়ার পরেই না শখ মেটাতে শুরু করেন না, তো বয়স বাড়ার সাথে সাথে একটা সময় না আপনি কিন্তু ইএমআই ট্র্যাপে পড়ে যাবেন। ইএমআই ট্র্যাপ অর্থাৎ শখটা কিন্তু আপনার রয়েছে, কিন্তু পকেটে পয়সা নেই, তখন আপনাকে লোন নিতে হবে, আর লোন নিতে গেলেই হচ্ছে ইএমআই পড়বে। দেখবেন আমি একটা ভিডিওতে বলেছিলাম যে প্রত্যেকের যা মানে ওই যে যা খরচের হিসাবটা দিয়েছিলাম, সেই খরচটা মানে 30% যে খরচটা, সেই 30% খরচের 50% তো বললাম সংসার খরচ, 20% জমানো বাদ দিন, বাকি যে 30% যেটা বলেছিলাম সেই 30%-এর মধ্যে দেখবেন যে আপনার এইটা কতই হচ্ছে। আচ্ছা, আপনাদের সহজ শহরে বলে দিচ্ছি, টোটাল মাইনের হিসেব, তার যেন কখনো 20% যেন আপনার ইএমআই না পেরোয়, এর মধ্যে ইএমআই রাখবেন সব সময়। যদি মনে করেন যে আপনি লোন নিচ্ছেন তাহলেও তাহলে জানবেন আপনি ঠিকঠাক রয়েছেন। 20%-এর উপর যদি 30% হয় তাহলেও আপনি মনে করবেন যে ঠিক আছে, একটু সচেতন হওয়া দরকার, আর বাড়াবাড়ি হয়ে যাচ্ছে এবার, মানে একটা মানে সচেতনতার হিসাব আপনাকে থাকতে হবে। 30% হয়ে গেলে টোটাল মাইনের 30%, আর যদি 40% হয়ে যায় ইএমআইয়ের অ্যামাউন্ট বলছি, তাহলে যাবেন আপনি ডেঞ্জার জোনে পৌঁছে গেছেন, সতর্ক হয়ে যান, নাহলে কিন্তু আগামী দিনে বিপদ। এই ইএমআই ট্র্যাপে যাতে আপনি না পড়েন তার জন্য আগে থেকে সতর্ক হতে হবে। ট্র্যাপে পড়ে গেলে তো আর কিছু করার নেই, তার জন্য আপনাকে শোধ করার উপায় নেই। তো আগে থেকে তো আপনাকে ইএমআই ট্র্যাপে পড়া থেকে আটকাতে হবে। নিজের শখটাকে নিজের পকেটের মানে কি বলবো, পকেটে অনুযায়ী তো আপনাকে করতে হবে না। শখ প্রচুর 16 আনা, পকেটে পয়সা নাই, তা করলে কী করে হবে? লোকে যে যা বলছে বলুক, ছাড়ুন, লোককে কথা ভেবে লাভ নেই। আপনাকে আপনার পকেটের দম অনুযায়ী কিন্তু শখ করতে হবে, তাহলে আপনি কোনো দিন ইএমআই ট্র্যাপে পড়বেন না। আপনাকে যখন চোখের সামনে 5 লাখ টাকার লোনের অফার দেখিয়ে দেবে না, তখন আপনার জিভটা একদম লকপক লকপক করবে। টাকা এমনই একটা লোভনীয় জিনিস না, যখনই কোনো কোম্পানি অ্যাডে তো ভর্তি, মানে মোবাইলে টিভিতে অ্যাডে ভর্তি, তো যখনই আপনি 5 লাখ টাকার একটা কি 10 লাখ টাকা আপনার লোন এক্ষুনি স্যাংশন হয়ে যাবে 5 মিনিটের মধ্যে, যখনই দেখবেন না তখনই আপনার একদম জিভ লক লক করবে, আগে টাকাটা তো নিয়ে নি, ও মাসে মাসে দিয়ে দেবো। একদম ওই লোভে পড়বেন না। আমি বলছি শুনুন, আমি নিজে ভুক্তভোগী তো ওই জন্য আপনাদের বলছি, একদম ওই লোভে পড়বেন না, পড়বেন না। আপনি জানবেন আপনি ভালো আছেন। আগামী দিনেও আমি চাইবো আপনারা ভালো থাকুন। Next point, emergency fund. আপনাদের বারবার বলেছি যে প্রত্যেকেই যা খরচ, মানে টোটাল ইনকামের যে 50%টা বললাম, মান্থ ছেড়ে দিন, বাদ দিন, সেটাও বাদ দিন। আপনাদের মাসে তো একটা সংসারে খরচ আছে, সেই খরচটার 4 গুণ, 5 গুণ, 6 গুণ। দেখুন পড়াশোনার হিসাব অনুযায়ী 6 গুণ বলে, তো আমি ওসব দিকে যাচ্ছি না, অত পড়াশোনার হিসেবে আমি ওসব যাচ্ছি না, আমি একদম জেনারেল বাস্তব কথা বলছি। মোটামুটি 5-6 মাসের কি 7 মাসের টাকা আপনি ক্যাশ কাছে রেখে দেবেন। ওটা আপনাকে কোনো ইনভেস্ট করারও দরকার নেই, ওটা আপনার কোনো কিছুরই দরকার নেই। ওটা আপনি বরং ব্যাংকে গিয়ে না মোট ব্যালেন্স রেখে দিতে পারেন। ব্যাংকে গিয়ে বলবেন যে আমার মোট ব্যালেন্স সিস্টেম করে দিন, ব্যাংকের ম্যানেজারকে বলবেন, ব্যাংকের স্টাফদের বলবেন, করে দেবে মোট ব্যালেন্স। ওটাতে আপনি ইন্টারেস্ট বেশি পাবেন, আপনার সঙ্গে সঙ্গে টাকাও তুলতে পারবেন। এমন কিছু নয় যে আপনাকে কোনো অ্যাপ্লিকেশন করে টাকাটাকে সেভিংয়ে ট্রান্সফার করতে হবে, কিচ্ছু না, আপনি সঙ্গে সঙ্গে টাকাটা তুলতেও পারবেন। তো এইরকমভাবে যে মানে ক্যাশ টাকা মোটামুটি 5-6 মাসের ক্যাশ টাকা কাছে রেখে দিন, অনেক কাজে লাগবে। আপনার যে জমানো টাকা তাতে দেখবেন হাত দিতে হবে না, আপনার যে টাকা কম্পাউন্ডিং হচ্ছে সেই টাকায় আপনাকে হাত দিতে হবে না, আপনার জমানো টাকা আপনার কাছেই থাকবে। তো এই এমার্জেন্সি ফান্ড আপনি জিজ্ঞেস করুন গা, 95% লোকের কাছে দেখবেন পাবেন না, নেই, কেউ করে না, আমিও করিনি, কিন্তু এখন করেছি, হাফ মতো করেছি, আরও হাফ করতে হবে। খুব কষ্ট লাগে জানেন তো, মানে মনে হচ্ছে যে এতগুলো বছর বয়স হয়ে গেল, এখন জমানো ছেড়ে এমার্জেন্সি ফান্ড বানাবো, কিন্তু বানাতে হবে জানেন তো। যখন করিনি এতদিন কি করা যাবে, আর না হয় কিছুদিন হোক। সেই জন্য যারা যারা বানাননি না, তারা কিছু কিছু টাকা করে বানাবেন, একবার সব কিছু বন্ধ করে এইটাই বানাবেন এরকম করবেন না। কিছু কিছু করে, মানে আপনার যা জমানোটা জমান, ওটা বন্ধ করবেন না, কিছু কিছু করে টাকা আপনি এমার্জেন্সি ফান্ডে তুলে রাখবেন, কি 2000, 4000, যার যেমন সামর্থ্য। দেখবেন ওটা 2 বছর 3 বছর পর দেখবেন একটা ভারী অ্যামাউন্ট হয়ে যাবে। মোটামুটি আপনার টার্গেট হচ্ছে 5-6 মাস, মানে আপনার যা সংসারের খরচ তার 5 গুণ কি 6 গুণ, ওই টাকাটা হয়ে গেলেই স্টপ রেখে দেবেন।
হয়ে গেল। নেক্সট পয়েন্ট, মেডিকেল ইন্স্যুরেন্স অবশ্যই করবেন। মানে যা দেখা গেছে যে 70 থেকে 75% মানুষদের কাছে মেডিকেল ইন্স্যুরেন্স নাই, মেডিকেল ইন্স্যুরেন্স থাকেই না, কারণ তারা মনে করে যে আমার তো কিচ্ছু হবে না, মেডিকেল ইন্স্যুরেন্স নিয়ে কী করব। তো আমি বলবো যে মেডিকেলের খরচা আমাদের এখানে যা পরিমাণে বাড়ছে না, প্রায় 10 থেকে 12% করে প্রতি বছর বাড়ছে, যা আমি একটা হিসেব দেখছিলাম, সঠিকটা আমি বলতে পারছি না, ওই 10-12ই হবে। তো এই পরিমাণে যে বাজার দর বাড়ে মেডিকেলের খরচের বলছে কিন্তু, তাহলে একটা মানে কেউ যদি একটা হসপিটালাইজড হয় তাহলে বা নার্সিংহোমে যদি ভর্তি হয়, তাহলে ভাবুন দেখিনি, মানে এক যদি না থাকে না, এক ঝটকায় মানে এত বছরের জমানো টাকা সব শেষ। সেই জন্য মেডিকেল ইন্স্যুরেন্সটা দয়া করে করে রাখুন। আপনার যেখানে খুশি, যেখানে কোম্পানিতে আপনার ভালো মনে হবে আপনারা করুন। নেক্সট পয়েন্ট, ইনভেস্টমেন্টকে হেলায় হারানো। আমরা মধ্যবিত্তরা না ইনভেস্টমেন্টকে হেলায় হারিয়ে দিই। কীরকম হেলায় হারানো? ভাবি যে আর একটু মাইনে বাড়ুক, তারপর ভালো করে অ্যামাউন্ট শুরু করব। আর এক এই লোনটা শোধ করে দিই, তারপরে শুরু করব। মানে বিভিন্ন রকমের অজুহাত। আমাদের তো তিনটে হাত জানেন তো, তৃতীয় হাতটা অজুহাত, বিভিন্ন রকম অজুহাত। এই করে করে মাসের পর মাস, বছর পর বছর কেটে যাবে। ধরুন আপনাদের লোন আছে, ভাবছেন যে এখন ইএমআই দেওয়াটা, এখন আপনি এসআইপি করা ঠিক নয়, 500 টাকা করে এসআইপি করুন, আজই শুরু করুন 500 টাকা করে এসআইপি। ওই এসআইপি করার ওই অভ্যাসটা তৈরি করুন। না পারলে বললাম তো 500 টাকা করে শুরু করুন, জমানো শুরু করুন। জমানোর সময়টা কিন্তু একদম হেলায় হারাবেন না, কারণ আমরা মধ্যবিত্তরা না ছোটো থেকে না বুঝে শুনে এসে অনেক ভুল করেছি। আগামী দিনে দয়া করে আর ভুল করবেন না। এবার একটু করে জমান নিজের ভবিষ্যতের জন্য, অন্ততপক্ষে নিজের ছেলেমেয়ের ভবিষ্যতের জন্য হলেও জমান। নেক্সট পয়েন্ট, ফোমোতে ভুল জায়গার ইনভেস্টমেন্ট। ফোমো কি? ফিয়ার অফ মিসিং আউট, মানে কি? হারিয়ে ফেলার ভয়। এখনই আমাকে নিতে হবে, নাহলে বোধহয় আর জীবনে কোনোদিন পাবো না। এই যে ফোমো, বিভিন্ন কোম্পানিরা দেখবেন না সব সময় এত এত অ্যাড দেয়, আজই নিন আজই নিন, না হলে আজকে এই সুযোগ আর কখনো পাবেন না, হ্যাঁ একটার সঙ্গে একটা ফ্রি, এই 70% অফ, এই বিভিন্ন রকমের দেখেছেন তো, শুনেছেন তো। আর এই লোভে পড়ে আপনিও কিনে ফেলেন, আপনার প্রয়োজনের বাইরে কিনে ফেলেন। তাহলে এটা একটা ভুল জায়গায় ইনভেস্টমেন্ট হয়ে গেল ফোমোতে পড়ে।
অনেকের শেয়ার বাজার করার অভ্যাস আছে, শেয়ার বাজার বাড়ছে বাড়ছে বাড়ছে, হ্যাঁ এই সময় কিনে ফেলি, আরে ভাই এখন বেড়েই যাচ্ছে, এখন কিনে কী হবে, কমলে তো কিনবি রে ভাই। মানে প্রত্যেকে কিন্তু ইনভেস্টমেন্ট ব্যাপারটা কিন্তু বুঝে শুনে করবেন, ফোমোতে পড়ে কখনো ভুল জায়গায় ইনভেস্টমেন্ট করবেন না। অনেকজনকে দেখেছি অনেক অনেক ফান্ডে পয়সা লাগায়, অনেকজনকে দেখেছি যখন সেই ফান্ডটা সবাই, এই তুই এই ফান্ডে টাকা রাখিস নি, এই ফান্ডটা দারুণ টাকা রাখ, এই ফান্ডে বিশাল টাকা দিচ্ছে, বিশাল দিচ্ছে, দেখবেন অনেক সবাই বন্ধু বান্ধব কলিগ কথা হয়, আরে ও দিয়ে দিয়ে আজ ওপর জায়গায় চলে গেছে, এখন ওখানে টাকা রেখে কী হবে? যেটাই কথা হচ্ছে না। ওয়ারেন বাফের একটা কথা আছে ইংলিশে, আমার ইংলিশটা অত মনে নাই, আমি বলছি যখন সবাই ভয় খাবে না তখন আপনি টাকা রাখবেন, আর যখন সবাই ওইটা নিয়ে আলোচনা করবে তখন আপনি সেখান থেকে সরে আসবেন। তো যাই হোক, শেয়ার বাজারের জায়গায় যাচ্ছি না, আমি অত শেয়ার বাজার এক্সপার্টও নই। ফোমোতে ভুল জায়গায় ইনভেস্টমেন্ট করবেন না, কারুর কথা শুনে, কারুর অ্যাডভার্টাইজমেন্ট দেখে, কারুর ইয়ে দেখে, আগে নিজেকে দিয়ে বিচার করুন, টাকা ফটাং করে দিয়ে দেবেন না কারোর কথা শুনে, নিজেকে আগে বিচার করবেন। দরকার পড়লে ইউটিউবে প্রচুর জন ভিডিও বানিয়ে আছেন এখানে, তো আপনারা দেখে নিন, যা ভিডিও জানতে চান, ভালো ভালো ভিডিও অনেকেই বানায়, অনেকেই ভালো ভালো ভিডিও বানায়, আপনারা দেখে নিন, দেখে নিয়ে সঠিক ইনফরমেশানটা আপনি গ্যাদার করুন, দিয়ে আপনি ইনভেস্টমেন্ট করুন, ভুল জায়গায় ইনভেস্টমেন্ট করবেন না। বিভিন্ন রকম ইউলিপ পলিসি আছে, তারপরে বিভিন্ন রকমের ইন্স্যুরেন্স কোম্পানি আছে, আমি আর নাম করা যাবে না এখানে, তাই করছি না। করার আগে 10 বার চিন্তা করবেন যে আপনি রিটায়ার মানে ম্যাচুরিটির সময় যে টাকাটা পাবেন সেটা প্রতি বছর যে আমাদের মূল্য বৃদ্ধির হার মিনিমাম 6% করে প্রতি বছর মূল্য বৃদ্ধি, এটা সরকারি হিসাব বললাম, বেসরকারি হিসাব আরও বেশি। তো এই মূল্যবৃদ্ধিটা তখন কি হতে পারে, মানে তখন কি সামলাতে পারবে তো টাকাটা? আমি আপনাদেরকে একটা উদাহরণ দিচ্ছি কীরকম ফোমোতে ভুল জায়গায় ইনভেস্টমেন্ট। ফোমোতে ফিয়ার অফ মিসিং আউট, আপনাদের বারবার বলছি, ফোমোতে ভুল জায়গায় কেমন দেখুন, একটি মানে লোক আমাদের কাকুর মানে বয়সী আর কি, সে আজ থেকে 20 বছর আগে একটি কোম্পানিতে মানে করেছিল আর কি। তো তাকে বলা হয়েছিল যে প্রতি বছরে কি প্রতি মাসে 1000 টাকা করে কিন্তু মানে পেনশন পাবেন, প্রতি বছর 1000 টাকা করে, প্রতি বছর 1000 টাকা পেনশন।
তো করে নিয়েছেন, স্বাভাবিক। এখন উনি রিটায়ার করে গেছেন, এখন প্রতি বছর 1000 টাকা করে কিন্তু পান, কোম্পানি কিন্তু কথা রেখেছে। তো সে কাকু তা বলছেন যে এই 1000 টাকায় আমার এখন কি হবে? বুঝতে পারছেন ব্যাপারটা কী বলতে চাইছি? এই 1000 টাকার এখন কোনো দাম আছে আপনি বলুন তো? আজ 20 বছর ধরে ওয়েট করেছেন এই 1000 টাকা পাওয়ার জন্য। তাই জন্য আপনাদের বলবো যে সব কিছু ভেবে চিন্তে নিয়েই কিন্তু না কাজ করবেন। কিছু যদি আপনাদের জানার থাকে, বোঝার থাকে, কমেন্ট করুন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। আমার যে ছোট্ট জ্ঞান আছে, সেই ছোট্ট জ্ঞানে আমি যেটুকু জানি আপনাদেরকে আমি বলার চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব। তারপর অনেকজন মানুষেরা, অনেকজন আপনারা আছেন যারা এখানে কমেন্ট করেন, করবেন, ভালো ভালো কমেন্ট করবেন, যাতে আমিও অনেক কিছু আপনাদের কাছ থেকে শিখতে পারি এবং আপনাদের মধ্যেই আবার জানাতে পারি, যারা যারা জানেন না তারাও উপকৃত হবে এতে। তো আজকে এইখানে শেষ করছি। নিজেদেরকে সচেতন হওয়া আমাদের মধ্যবিত্তদের খুবই দরকার। কিছু কিছু এই ভুলগুলোকে যদি আমরা শুধরে নিতে পারি না, তাহলে আমাদের নিজেদেরই অনেক টাকা বাঁচবে, আর আমরা মধ্যবিত্ত থেকে একটু ফাইন্যান্সিয়াল ফ্রিডমের একটু গন্ধ পেতে পারি, আমরা একটুখানি শ্বাস নিয়ে বাঁচতে পারি, ভালো থাকতে পারি। সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ধন্যবাদ।